সবাই লাইভে যুক্ত হন। আমরা প্রতিবারের মতো আজকেও একটা ছোট একটা সূরা তেলাওয়াত করে লাইভে জয়েন্ট হব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العلي العظيم. তো ভাই, এক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই, সবাই একটু লাইভে যুক্ত হন, যুক্ত হয়ে কমেন্ট করবেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই? কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখতেছেন না কমেন্ট করেন। দেন। হ্যাঁ, মেনশন করেন সবাই।
কে কোন জায়গায় দেখতেছেন সবাই আমাদের লাইভে একটু যুক্ত হন। সবাই আমাদের লাইভে যুক্ত হন আর একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিবারের মতো আজকে আপনাদের সাথে চলে আসছি আপনাদের মাঝে কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার জন্য। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় সবাই রাখবে মনে, তোমায় সবাই রাখবে মনে অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এক ভাই সালাম দিছিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন আপনারা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? হ্যাঁ, আমাদের সে ইয়া নাম কি
ইউসুফ, এমডি ইউসুফ রাফসান।
ইউসুফ, এমডি ইউসুফ ভাই সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? ওটা রাখি ইয়ে করেন নাকি? হ্যাঁ, ইউসুফ ভাই একটা কমেন্ট করিয়েন ভাই, একটা কমেন্ট করিয়েন। রাফসান, হ্যাঁ, রাফসান শান্ত ভাই, আপনি কেমন আছেন?
শান্ত।
একটু কমেন্ট করে জানাবেন। সুন্দর একটা গজল শুনতে চাই। হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। আমরা আজকে আমাদের ইয়া একটা গজল নিয়ে, আমাদের তারেক ভাই একটা গজল নিয়ে আসছে, দারুণ একটা গজল আপনাকে একটু জানাই শোনাবে। আর কোনো ছয় হাজারের পছন্দের গজল থাকলে অবশ্যই বলবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই? আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে না একটু কমেন্ট করে জানান। আমাদের ইউসুফ ভাই লিখছে কেমন আছেন আপা? আহ, আহ, ভাই ইউসুফ ভাই, ইউসুফ ভাই আপা বলছেন আমাদের সাথে কোনো আপা নাই, আমরা দুজনে পুরুষ দুজনে ভাই। আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আপনারা একটু জানান আমাদেরকে। আর আজকে আমরা আজকে আমরা বাজার থেকে লাইভ করতেছি। ওয়েদারটা খুব সুন্দর, আপনারা যারা বাইরে আছেন তারা ফিল করবেন। তো কেমন আছেন আপনারা? কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানান। আমরা ইনশাল্লাহ গজল নিয়ে আসতেছি, আপনারা একটু জানান। আর কারো কোনো পছন্দের গজল থাকলে আমাদেরকে অবশ্যই বলেন, আমরা চেষ্টা করবো আপনাদের শোনানোর জন্য।
না ইনভাইট তো কয়দিন ধরে করছি।
ইনভাইট করেন না,
ফয়সাল আরো কয়দিন ধরে করছি।
খাইতে তো ভালো লাগে না। ও হ্যাঁ, হোম ক্লিয়ার আছে। আহ, ধন্যবাদ।
তো নেই, তো নেই,
হুম,
দেখাচ্ছে না, দেখাচ্ছে পারে নেট ক্লিয়ার না হচ্ছে।
সমস্যা নাই। আহ, এখানে তো কোনো ওয়েদার নাই, ওয়েদার নাই না। আহ, আপনি বাইরে থাকলে বলতে পারতেন ওয়েদার আছে কিনা। না, আসলে খুব দারুণ ওয়েদার। ইউসুফ ভাই কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে একটু জানান। গজলটা ভুলে গেছি কোনটা।
দাঁড়ান, আমি তো দাঁড়ান।
হুম, আসলে গজলটা আসলে আমি ভুলে তো গেছি প্রথম লাইন। আচ্ছা মনে হয় আমি বাকিগুলো গেছি। এখন
হুম, আমাদের কারো আমাদের দুইজন ভাই যুক্ত আছেন, ওনারা যদি কোনো গজল সার্চ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নতুন একটা গজল বলবো। যদি আপনাদের কোনো পছন্দ গজল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান।
গজলের প্রথম লাইনে কি জানো?
কোনটা? এটা এটা হচ্ছে আপনার প্রথম কয়েক মধ্যে যে আপনার ইয়া ওই মনে হয় নাকি এখন, আচ্ছা মনে আসবে।
আমি যেটা খাইছি। আচ্ছা ভাই, আপনারা যারা আছেন আহ, একটা একটা লাইক করে দেন আপনারা, উম, আহ, একটা লাইক করে দেন, কমেন্টস করেন।
কি জানি এখানে কি
হুম,
রাতের আধারে ধরে সিদ্ধ মাঝখান হ্যাঁ।
আচ্ছা, এটা তো হচ্ছে যে পরে। আরে এই প্রথম লাইন ভুলে গেছি শুরুতে। <clears throat> আচ্ছা, আমরা আসলে দুঃখ প্রকাশ করছি। আমি একটা নতুন গজল শিখছিলাম আপনাদেরকে শোনাবো বলে, আহ আমি এখন প্রথম লাইনটাই ভুলে গেছি, আহ, যাকে বলে শুরুতে গলদ। তো আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি স্মরণ করার জন্য। আহ স্মরণ আসলে অবশ্যই বলবো। আহ, তার আগে আমরা
আচ্ছা, রাতের আধারে সিদ্ধ এটা পরে কলি কমছে, পরে কলি রাতের আধারে যদি
যাদের ও আচ্ছা হ্যাঁ মনে আসছে, আচ্ছা মনে আসছে।
যাদের আধারে।
আহ যাই হোক আলহামদুলিল্লাহ আমার মন আসছে প্রথম কল এটা আমরা শুরু করছি। আহ আপনি কি মিলাইবেন? মিলাইন না তাহলে আলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত চানি যতই আসুক, ছলনার হাত চানি যতই আসুক, পিছনে ফিরে সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আর ভুলে গেছি। আচ্ছা, আমি দুঃখিত, আমার এই মুহূর্তে আহ, বাকিগুলো স্মরণ আসতেছে না। আম, মানে আজকে শিখছি তো, মানে প্রথম কথা বলে যাইতেছি আর কি, আহ, কিছুক্ষণ পর পর, আহ, যার কারণে আমি দুঃখিত। উম, আমি চেষ্টা করব আবার স্মরণ করার জন্য। আহ, তারপরে ইনশাল্লাহ আবারও শোনাবো। ততক্ষণ আপনারা আমাদের শাহিন ভাই থেকে শুনেন, শাহিন ভাই বলবে।
হুম, শিবলু ভাই, আপনার লগের আরেকজন আছে না, ইসুফ ইসাক ভাই, ওনারে আমাদের লাইভে যুক্ত হতে বলে একটু অসুবিধা হচ্ছে। আপনি কি শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, ওনারে একটু মানে সেটেল করে দিবেন আমাদের লাইভে।
ইউসুফ, ইউসুফ কি শিবলু?
হ্যাঁ শিবলু, হ্যাঁ শিবলু ভাই, আপনাকে বলছি, আপনি যদি লাইভে এখন থাকি থাকেন তাহলে আপনি ইসাক ভাইরে আমাদের লাইভে একটু মানে আমন্ত্রণ জানাবেন, আর ওনাকে একটু সেই লাইভে আসার জন্য মানে অনুরোধ জানাচ্ছি। আর ওনাকে ওনাকে উম, ওনাকে আর ওনার কাছে শেয়ার ওনাকে শেয়ার করেন, শেয়ার করে ওনাকে একটু বলবেন যে উনি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমাদের ভিডিওটা শেয়ার করে দেন ভাই, টাইম লাইনে শেয়ার করেন।
হ্যাঁ ইউসুফ ভাই, আপনাকে বলছি শিবলুর একটু ঠিক করে দেন, ঠিক করে আমাদের লাইভে যুক্ত করান।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপনি সেই ইসাক ভাইয়ের কাছে একটু কষ্ট করে যায় ইউসুফ ভাই দিয়ে বলেন যে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
গজল গান তোমার
একটু এদিকে ধরো, এইভাবে ধরো, ঠিক আছে।
হুম, আমার আমার সামনে। হ্যাঁ, রেডি।
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আড়ি। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি। গেলে
হুম, আমরা দুঃখিত আসলে একটু আহ, যান্ত্রিক ত্রুটির কারণে আহ, দুই তিন সেকেন্ড সমস্যা হয়েছে। আমরা আবার শুরু করতেছি।
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আড়ি। আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি, আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আড়ি।
বাসায় পড়ি, কোচিং করি, স্কুলেতেও পড়া, এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ কড়া। বাসায় পড়ি, কোচিং করি, স্কুলেতেও পড়া, এত পড়ি তবু শাসন আম্মু ভীষণ কড়া। কষ্ট চোখে কষ্ট বুকে অশ্রু চোখে।
হুম, হ্যাঁ বলেন।
আচ্ছা।
আচ্ছা, বাইরে হয়তো এই মুহূর্তে স্মরণ আসতেছে না, আর সমস্যা নাই, আমরা আবার বলবো।
অশ্রু চোখে কষ্ট বুকে।
অশ্রু যেখানে থাকে। আচ্ছা বাদ দেন, আপনি অনেক বলেন। দেখতেছি আমাদের এখানে কতজন যুক্ত আছেন। কেন
হুম, সবাই একটু একটা করে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা একটু জানতে ইয়ে করার চেষ্টা করবেন।
আজকের লাইভ কেমন লাগতেছে একটু জানান আপনারা। আপনাদের কাছে আজকে আমাদের আজকের লাইভটা কেমন লাগতেছে এই মুহূর্তে আপনারা আমাদেরকে একটু জানান। আপনারা কমেন্ট করলে আর আমাদের কেমন গজল শুনতে চাচ্ছেন, আমাদের কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনারা অবশ্যই আমাদেরকে ধরিয়ে দেন, কারণ সেই প্রকৃত বন্ধু যে তার আহ ভুলগুলো সামনে তুলে ধরে এবং পরামর্শ দেয়। আমরা চাই আপনারা আমাদের যে ভুল ভ্রান্তি আছে এগুলো আপনারা আমাদেরকে আহ, জানান, যেন আমরা এই ভুলগুলো আর না করি। হ্যাঁ ভাইয়ের আপনারা কমেন্ট করেন, আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করেন। আর আমরা কেমন জিনিস মানে কেমন ভিডিও চাইতেছেন আপনারা একটু আমাদেরকে জানান।
ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমার দেখলে বরে মন, আদর করে ডাকি যখন রে খোকাশো। জাদু মাখা মুখটি তোমার দেখলে বরে মন, আদর করে ডাকো যখন রে খোকাশোন। বলো যদি চারব সবই তোমায় ছাড়ব না, আর কারো কোলেতে মাগো এই প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাজব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
মুক্তির মন্দিরে সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা। কে? কে? সরি বন্ধুরা, আসলে আমাদের এক পরিচিত ডাক দিছে, আমি এখনো চিনতে পারতেছি না। হয়তো আমার ফ্রেন্ড হইব, আমার ক্লাসমেট, যতটুকু সম্ভব আমার ভয়েস শুনে মনে হয়েছে। তবে আমি এখন হচ্ছে মানে ফেস দেখি নাই, অন্ধকার তো। সবাই আসলে এখানেই আছে, আমরা এখানেই আসি, সবসময় থাকি, যার কারণে এখন আমরা দেখছে আমি একটু উঁচু আছি, উপরে দোতলায়, তারা নিচ থেকে আমার ডাক দিছে। আসলে সবার সামনে কথা বলতে সমস্যা নাই, বাট বন্ধুদের সামনে কথা বলতে অসুবিধা আর কি, আর দুষ্টামি করে। তো আপনারা বলতে চাই বলতে পারি নাই। আমাদের সাথে কজন যুক্ত আছেন এই মুহূর্তে? একজন।
হুম ভাই, আজকে অনেকদিন ধরে লাইভ করি, বাট আপনাদের ভালোবাসা আমাদের ইউটিউব চ্যানেলে এখনো বা পনেরো ষোলোশো
সতেরোশো না?
সতেরোশোর মতো আপনার সাবস্ক্রাইবার। কিন্তু আফসোস বিষয় হচ্ছে যে আমাদের লাইভে এখনো আমরা দশ পনেরো জন এখনো যুক্ত করতে পারি নাই। আসলে এটা কি আমাদের ব্যর্থতা কিনা তাও জানি না, বাট সবার কাছে রিকোয়েস্ট, সবাই আমাদের প্রতিদিন আমরা সন্ধ্যা সাতটার পরে লাইভে আসি, সাড়ে সাতটা দশ পনেরো বিশের ভিতরে লাইভে আসার চেষ্টা করি, সাতটার পর পরে আসার চেষ্টা করি, কিন্তু আমাদের হয়তো লাইভে ফ্রেন্ডস যোগ নাই। আমাদের লাইভ কি ছোট হয়ে যাচ্ছে নি তাও বলতে পারি না, লাইভ কি আরো বড় করা লাগবে কিনা তাও বলতে পারবো না।
আসলে আমরা আমাদের যে যারা অডিয়েন্স আছেন, আমাদের দর্শক, আমাদের প্রায় সতেরোশো প্লাস সাবস্ক্রাইবার, তারা আমাদের ভিডিওগুলো আমরা দেখতেছি, ওনারা দেখেন। আমরা যখন ভিডিওটা লাইভ করার পরে আপলোড করি, আপলোড করার পরে আমাদের যারা দর্শক আছেন তারা আমরা দেখতেছি, মোটামুটি সবাই দেখতেছে। তো কিন্তু আমাদের এই যে লাইভ চলাকালীন সময় আমরা তাদেরকে পাচ্ছি না আমাদের কাছে। এই না পাওয়ার পিছনে আমাদের আসলে কি ভুলভ্রান্তি আছে বা আমাদের অডিয়েন্সটা কখন আমাদের কাছে টাইম চাইতেছে, যে কোন সময় আমরা লাইভ আসলে ওনাদেরকে আমরা আমাদের সাথে পাবো, এটা আমরা আপনাদের কাছে আজকে প্রশ্ন মানে জানার আগ্রহ ব্যক্ত করছি। আপনারা আমাদের এই <clears throat> এই যে ইচ্ছাটা এটা আজকে জানাবেন আপনাদের, আপনারা আমরা কখন লাইভে আসলে আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এটা অবশ্যই আমাদেরকে বলবেন। আর পাশাপাশি হচ্ছে যে আমাদের যারা অডিয়েন্স আছেন সবাই আমাদেরকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমাদের এটা আরো বড় চ্যানেলে রূপান্তর হবে। আমাদের এটা <clears throat> আজকে আঠারোশো দ্বার প্রান্তে, হ্যাঁ ইনশাল্লাহ আমরা আমাদের আশা ব্যক্ত করছি এই মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ তিন হাজারের মধ্যে আমাদের এটা সাবস্ক্রাইবার হবে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট না করলে আমাদের এই আশা ধরাই থেকে যাবে। আমরা আপনাদের কাছে আমাদের এই বিনীত আবেদন যে আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের এই যে ভিডিওগুলো বেশি বেশি করে দেখুন, যেন আমাদের এই ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদমে যেন আমাদের এটা শো করে এবং রিচ বাড়ে। কারণ রিচ না বাড়লে আমাদের এই ভিডিওটা আসলে পাবলিকলি ছড়ায় না। তো আমাদের আমরা এখন পর্যন্ত দেখছি আমাদের যে রিলসগুলা আসতেছে সেগুলোতে আমাদের খুব খুব বড় জোর হলে তিন হাজার পর্যন্ত ভিউ আসে। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে আশা রাখি আপনারা আমাদের এগুলা বেশি বেশি করে কমেন্টস করবেন, তাহলে আমাদের ভিডিও রিচ পাবে, তাহলে আমাদের এটা মানে চড়াবে আর কি। আর আমরা আপনাদেরকে যে আশা দিয়েছিলাম যে আমাদের কন্টেন্ট আসতেছে, আমরা আজকে ইনশাল্লাহ আপনাদেরকে হয়তো আমাদের কন্টেন্টের দুই একটা রিলস দেখাবো, শর্টকাট রিলস। হয়তো বা আমাদের এটা আরো কিছুদিন চলবে রিলসগুলা, আমাদের নিজের তৈরি করা রিলস। আর আমরা যে বড় কন্টেন্ট নিয়ে আসার কথা ছিল সেগুলো আমরা নিয়ে আসবো, তবে আমরা আপনাদের কাছে সময় চাইছিলাম। ইনশাল্লাহ আমরা আমাদের ওয়াদা রক্ষা করবো, যেন আমরা আপনাদের কাছে যথাসময় নিয়ে আসতে পারি। আমাদের এখন অনেক কাজ,
আম- আমাদের ইউটিউবের জন্য কিছু মাল মানে কিনা হয়ে অর্ডার হয়েছে, বাট আমাদের মালগুলো এখনো আসছে নাই।
হুম আমাদের
মিষ্টি কিছু না।
আমাদের যে কাজগুলো, আমাদের কাজ চলমান আছে বিধায় আমরা আসলে কমপ্লিট ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তবে আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব নিয়ে আসার জন্য। আমাদের এই যে লং ভিডিও আমরা নিয়ে আসার চেষ্টা করতেছিলাম, এটা বন্ধ গেছিল হঠাৎ করে। আচ্ছা, আমাদের কথাগুলো ক্লিয়ার হইতেছে শুনতেছেন কিনা একটু জানান। আমাদের মাইক্রোফোন নষ্ট হয়েছে না, চার্জ ফুল চার্জ, এটা নষ্ট হওয়ার কোনো সমস্যা নেই।
চলছে না। বাবা, হুম, ইয়ে চলছে। সার্চ হচ্ছে কি না বুঝতে পারি না।
না, চার্জ ফুল চার্জ আমি নিজে দিয়ে এসেছি, সেটা চেঞ্জ করতে হবে। দুঃখিত আমরা আপনাদের সময়টা বিঘ্ন ঘটানোর জন্য। তো আপনাদের কাছে আমাদের এই অনুরোধ যেন আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি দেখেন, পাশাপাশি আপনাদের বন্ধুদেরকে আমাদের আইডিটা সাজেস্ট করুন, যাতে যেহেতু ওনারা আমাদের এটা থেকে শিখতে পারে। দেখেন, আমরা আপনাদের কাছে আমাদের যে জিনিসটা বলার সেটা হচ্ছে আপনারা আপনাদের এই যে গুরুত্বপূর্ণ সময়টা বিভিন্ন রিলস দিয়ে কাটান কিংবা অযথা ভিডিও দেখে কাটান। অনেক সময় দেখা যায় ফানি ভিডিও কিংবা অন্যান্য কন্টেন্টগুলো দেখেন, ওগুলা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়, আমরা সেটাতে মানে বিঘ্ন করতেছি না। আমাদের জাস্ট অনুরোধ হচ্ছে আমাদের এই যে ইসলামিক কন্টেন্টগুলো, এগুলো একটু দেখুন আপনারা। ইসলামিক কন্টেন্ট দেখবেন, আপনাদের এখান থেকে ইনশাআল্লাহ আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, যা আপনাদের জন্য ভালো হবে এবং আমাদের আইটির চ্যানেলের রিচ রিচ আসবে আসবে। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের ভিডিওগুলো দেখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করুন, যেহেতু আমাদের চ্যানেলটির সাবস্ক্রাইবার বাড়ে আরো এবং আমাদের ভিডিওগুলো আরো বেশি মানুষ দেখতে পারে। আর এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নতুন হলে, আর পুরাতন হলে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুনরা লাইক কমেন্ট শেয়ার করুন।
হুম। হুম, হ্যাঁ, আপনার তো পুরো ঘামে গেছে।
হ্যাঁ, প্রচুর গরম তো।
হুম, তারেক ভাই কথা বলতে বলতে তারেক ভাই অবশ্যই ঘামে গেছে অনেকটাই।
আচ্ছা,
হুম। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর।
ভুলে যান কেন শুধু। আসলে আমরা উম সবসময় প্রস্তুতি নিয়ে আসি যেন আমরা পুরা গজলটা বলতে পারি, কিন্তু কেন জানি আসলে আহ ভুলে যাই এখানে আসলে। এটা হয়তো বা আপনাদের বদদোয়া, আপনারা আমাদের আসলে ভালোবাসা না বিধায় হয়তো বা এরকম হইতেছে। আপনারা ভালোবাসলে আমাদের আহ গজল পুড়ে আসতো, এখন আসতেছে না। না, আপনারা যদি বেশি বেশি ভালোবাসেন আমাদেরকে, তাহলে আমাদের পুরো গজল আসবে। তো আজকে আর আমরা কথা বাড়াবো না, আমরা বিদায় নিচ্ছি আমাদের আহ, উম, কিছুক্ষণ পর আজান হবে, পাঁচ ছয় মিনিট আছে। আমরা ততক্ষণ সময় আপনাদের সাথে থাকবো। আপনারা যারা আমাদেরকে দেখতেছেন, আহ, কেমন উপভোগ করতেছেন আমাদের এই সময়টা, আড্ডার সময়টা, আহ, একটু জানাবেন। আর হচ্ছে যে উম, আপনারা প্রতিদিনের ন্যায় আমাদেরকে আজকে তেমন একটা ভালোবাসা দেখাতেছেন না, আমরা দেখলাম। আপনারা আমাদেরকে জানান যে আপনারা কি কি শুনতে চাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনাদের জন্য আমাদের আহ, সকল কিছু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো বিষয় জানতে পারেন আমাদের কাছ থেকে, উম, যেটা জানার থাকে উম, আহ, প্রশ্ন করতে পারেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেব। আপনারা আপনাদের প্রশ্নগুলো অব্যাহত রাখেন আমাদের কাছে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আপনাদের কোনো গজল সাজেস্ট থাকলে আমাদেরকে করতে পারেন, আমরা ইনশাআল্লাহ নিয়ে আসবো। আসলে আহ, একটা মজার কাহিনী বলি। উম, আমার এই যে বন্ধুত্ব জিনিসটা কি, উম, সেটা হচ্ছে যে উম, আপনারা এখন আহ, অনেকে জানেন, সবারই বন্ধু আছে। আহ, যাদের আহ, শুকরিয়া আদায় করে শুরুতে, যাদের আসলে খুবই ভালো বন্ধু থাকে, বন্ধু হাজার জন থাকে, ঠিক আছে। আমরা আমি তাদেরকে বন্ধু বলি না, ঠিক আছে। বন্ধু তো সবাই হয় না, বন্ধু হয় একজন, সর্বোচ্চ দুইজন। যারা আছে তারা হয় পরিচিত, না হলে জাস্ট সহপাঠী আমি মনে করি। কারণ আপনার হাজার বন্ধু থাকবে, সবাই কিন্তু আপনারে দিন শেষে থাকে না। আমি আমার একটা উদাহরণ দিই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমরা এক সময় আমি আসলে আমরা তিন থেকে চারজন সবসময় এখানে বসতাম। আলহামদুলিল্লাহ আজকে প্রায় আট দশ বছর আমরা এখনো তারাই আছি। এর বাইরে আমাদের আর কেউ আমাদের সার্কেলে আসে নাই, আমরা আনি নাই, এখনো আমরা তারাই আছি। আবার আমি আবার কিছু আহ, পরিচিত দেখেছি যাদেরকে এই- এখানে আসতো, উম, ঘুরতো, বসতো, আড্ডা দিত, আহ বিশ পঁচিশ জন সবসময় থাকতো। এই থাকার মাঝে আজকে একজনকে দেখতেছি সে নিঃস্ব, মানে একাকিত্বে ভুগতেছে। তার বন্ধুরা কেউ অন্যদের সাথে আছে, কেউ আছে আপনার এই ব্যক্তিগত কাজে, একজন এক এক জায়গায়। তো আমি এটা বলতেছি না যে তার বন্ধুরা নাই বা চলে গেছে বা তার সাথে নাই। আমি বলতেছি এটা যে আপনি এতজন মানুষের সাথে আসেন, সে যদি দূরও থাকে, আপনার যদি বন্ধুত্ব হয় অবশ্যই আপনার সাথে খোঁজখবর রা- থাকবে, আপনার সাথে থাকবে। আর যারা আপনার জাস্ট পরিচিত, তারা একসময় আপনার কোনো খোঁজখবর নেবে না, আপনার থেকে দূরত্ব, সামান্য দূরত্বতে তাদের কথা বন্ধ যাবে। তো আমার বন্ধুরা আলহামদুলিল্লাহ অনেক দূরে থাকলো, বিদেশ আছে, উম, শহরে আছে, আমার সাথে এখনো কন্টিনিউয়াসলি যোগাযোগ আছে। আমরা দুইজন যারা আছি, আমরা ভাই বলতেছি, ঠিক আছে, আসলে আমরা খুবই ভালো বন্ধু। আমরা দুইজন বন্ধুই, আমাদের সম্পর্ক হচ্ছে যে কি, যে বন্ধু ভাই হইতেছি। অর্থাৎ ভাই বোন ভাইয়ের মধ্যে যে একটা সম্পর্ক আমাদের মধ্যে সম্পর্কটা আছে, যার কারণে আমরা থাকতেছি ইনশাল্লাহ। <clears throat> আজকে প্রায় আট দশ বছর মতো আমাদের এই সম্পর্ক। আশা করি ইনশাল্লাহ আল্লাহ চাইলে <clears throat>
দোয়া করবেন যেন আমরা আরো মানে যতকাল বাঁচি ততকাল আমাদের বন্ধুত্ব মানে অটুট থাকে।
যেন অটুট থাকে। আর এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমার ফ্রেন্ড বলছিলাম, ক্লাসমেট, আমার জাস্ট কণ্ঠস্বর, ঠিক আছে, এই কণ্ঠস্বর শুনে সে নিচতলা থেকে বলতে পারছে যে আমি তারেক। মানে আমি যে তারেক এখানে কথা বলতেছি, সে আমার কণ্ঠস্বর শুনে বলতেছে যে আমি তারেক। অর্থাৎ তার সাথে আমার যে বন্ধনটা ওটা আম, অটুট থাকার কারণে বা আমাদের আলাদা একটা যে ভালোবাসা ছিল সেটা এখনো বন্ধনটা আগের মতো আছে বিদায় সে নিচ থেকে আমার কথা শুনে, জাস্ট আমি এখানে আহ, এত লাউডলি কথা বলতেছি না, খুবই সাধারণভাবে কথা বলতেছি, দুজন মানুষ পাশাপাশি বসলে যেভাবে কথা বলে সেভাবে। এখন সে নিচ থেকে আমার কথা জাস্ট কানে গেছে, শুনছে এবং আমার ডাক দিছে। হ্যাঁ, এবং তার কথার কারণে আমার যে বলার একটা স্পিড ছিল বা ইয়া, আমার এটা আসলে বিঘ্ন করছে। তো আমি এর জন্য দুঃখিত। আহ, আসলে আমি বলতে চাইছি যে সম্পর্কটা হওয়া উচিত যে এরকম, যেন আমরা আমাদের যে বন্ধুত্ব সম্পর্কটা বা আমাদের যে আত্মার একটা সম্পর্ক হয়, বন্ধুত্বটা মূলত আত্মা থেকে আসে, এই আত্মার সম্পর্কটা যেন সারা জীবন থাকে। হুম, এটা আমাদের সব সময় যেন আমাদের নিজে নিজে রাখতে পারি, এটাই হচ্ছে আসলে সম্পর্ক বা বন্ধুত্ব। তো আমার বন্ধুরা আমার সাথে আছে, আপনাদের বন্ধুরা আপনাদের সাথে আছে কিনা আপনারা আমাদেরকে জানাবেন, যেন আমাদের এই সম্পর্কগুলা বা বন্ধুত্বগুলা এগুলা যেন আমাদের চিরজীবন থাকে। এই যে আহ, আমরা অনেক সময় গুণীজন থেকে আমরা অনেকগুলো কথা শুনি যে এমন বন্ধু রাখো যারা তোমার রাতে তিনটা বাজে মৃত্যুর কথা শুনলে চলে আসবে। আবার এরকম বন্ধু রাখিও না যারা তোমার মৃত্যুর কথা শুনেছে যেন তারা আবার বলতেছে যে মরতে গেছে তাহলে সকালবেলায় যাই। তো আজকের জন্য আমরা আর কথা বলতেছি না, আজান দিছে, আমরা দুই মিনিট উম, মানে নীরবতা পালন করবো আজান শেষ হওয়া পর্যন্ত। আহ, তারপরে ইনশাল্লাহ আমরা বিদায় নেব। আপনারা আমাদের সাথে দুই তিনজন যুক্ত আছেন, যারা আছেন একটু কমেন্ট করেন, আহ আপনাদের আসলে বন্ধু আছে কিনা, কিরকম বন্ধু আপনাদের বন্ধুত্ব সম্পর্কটা আছে, আর কত বছর যাবত, এটা একটু জানাবেন। দিলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাইয়া যেহেতু আজান চলছে আমরা এখানে চলে যাচ্ছি।
আজকের জন্য আর কথা বলতেছি না, আর নামাজ পড়তে হবে। বাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে।